আসসালামু আলাইকুম। আজকের একটি দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম, পালং শাক দিয়ে মুগ ডাল রান্না করে। আর এই শীতের দিনে একবার হলেও আপনারা এই রান্নাটি করে খেয়ে দেখতে পারেন। গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু বেশ দারুণ মজার হবে এভাবে রান্না করে নিলে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এজন্য প্রথমে প্যানে তেল দিয়েছি, সেই সাথে তিনটির মতন পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিলাম আমি কাঁচামরিচ চিড়ে না। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক চা চামচের মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই তো লবণটা দেওয়ার পর এখন এই পেঁয়াজটা আমি কিছুক্ষণ এখন একটু ভেজে নিচ্ছি। এই তো ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব গরম মশলা গুঁড়া এক চা চামচ, আর সেই সাথে আমি দিয়ে দিব এখানে লাল মরিচের গুঁড়া এক চা চামচের মতন। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ধনিয়া আর জিরার গুঁড়া এক চা চামচ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এই তো হলুদের গুঁড়া হাফ চা চামচের মতন দিয়ে দিলাম। এখন এই মশলাটা এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এ তো কিছুক্ষণ মশলাটা ভালো করে কষানোর পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিব মুগ ডাল। আগে থেকে মুগ ডালটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, আর সেই সাথে আমি একটি আলু কেটে নিয়েছি। এখন এই আলু আর মুগ ডালটা মশলার সাথে ভালো করে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। এই তো এখানে ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে প্রথমে এই মুগ ডালটা রান্না করে নিব। এই তো পানিটা দেওয়ার পরে এখন এই তো ভালো করে নেড়ে চেড়ে এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে এই তো মুগ ডালটা এখন রান্না করে নিব। এই তো পানিটা দেওয়া হয়ে গেল, নেড়ে চেড়ে এখন এই তো ঢাকনা দিয়ে ঢেকে এই তো ডালটা রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি এই তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখানে মুগ ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আগে থেকে কেটে নেওয়া এক মুঠের মতন এই তো পালং শাক দিয়ে দিলাম। পালং শাকগুলো এভাবে ছোট করে কেটে দিয়েছি। এখন এই ডালের সাথে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা এভাবে আস্তে আস্তেই থাকবে। পালং শাকের সাথে এভাবে ভালো করে ডালটা মিশিয়ে নিয়ে তারপর আমি এই ঢাকনা দিয়ে ঢেকে এই শাকটা এখন রান্না করে নিচ্ছি। এখন রান্না করতে বেশি সময় লাগবে না, শাকটা একটু সেদ্ধ হয়ে আসলেই আমি নামিয়ে নিব। এ তো ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এ তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। পালং শাক দিয়ে এই মুগ ডালটা আমার হয়ে গেছে রান্না, কারণ এই শাকের থেকে যে পানিটা বের হয়েছে এটা থেকেই এই যে শাকটা রান্না হয়ে গেছে। আমি দুইটি কাঁচামরিচ দিয়ে এখনই তো নামিয়ে নিলাম। এভাবে আপনারা একবার হলেও এই পালং শাক দিয়ে মুগ ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।